নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের বকেয়া ডিএ, অর্থাৎ 25% যে বকেয়া ডিএ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছিল, সেই বকেয়া ডিএ আপাতত হচ্ছে না এবং সেই সংক্রান্ত সর্বশেষ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বকেয়া ডিএর 25% মেটাতে সুপ্রিম কোর্টে আরও 6 মাস সময় চাইল পশ্চিমবঙ্গ সরকার। সেই সঙ্গে তারা জানিয়েছে, যেহেতু আদালতের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা হচ্ছে, সেই কারণে প্রদেয় অর্থ আদালতের কাছে জমা রাখা হোক, কারণ কর্মচারীদের এই অর্থ দিয়ে দেওয়া হলে পরবর্তী সময়ে যদি এই নির্দেশ রাজ্যের পক্ষে যায় তাহলে টাকা উদ্ধার করা সম্ভব হবে না। এই মুহূর্তে রাজ্য এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর ফারাক 35%। এবং আমরা এই যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান যেটা করেছে রাজ্যের পক্ষ থেকে, সেটাতে কি বলা হয়েছে ঠিক সেটাও একটু দেখে নেব। এখানে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা কিন্তু করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে। এখানে মূলত বলা আছে, in view of the aforesaid facts and circumstances, the applicants most humbly pray that this honourable court be pleased to pass the following orders. প্রথমে যেটা আছে, modify the order dated 16th May 2025 by granting a further period of 6 months to the state of West Bengal to evolve its norms on principle of payment of DA under ROPA 2009 as directed by the tribunal order after taking into consideration inflation on the basis of the AICPI number, as well as to deposit 25% of arrears of DA payable in this honorable court ad interim or in interim order in terms of the prayers above, and সিতে আছে any other order or further order as this honorable court may be deemed fit, just and proper, and for this act of kindness the applicants as in duty bound shall ever pray. আপাতত এই মুহূর্তে 25% বকেয়া ডিএ কিন্তু পাচ্ছে না রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। এবং 6 মাস সময় যদি দিয়ে দেওয়া হয়, বা 6 মাস সময় চেয়েছে, সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছে এবং সেই সময় 6 মাস যদি সময় ওখান থেকে পেয়ে যায় তাহলে কিন্তু আরও ডিলে হবে হয়তো ডিএটা পেতে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।